নমস্কার বন্ধুরা, শীতকালীন গাঁদা গাছে দীর্ঘদিন ফুল রাখার জন্য আমাদেরকে এই গাঁদা গাছে একটি খাবার প্রয়োগ করতে হবে। তো আমরা সবাই কিন্তু শীতকালে গাঁদা গাছে ফুল পাওয়ার জন্য গাছ লাগানোর পরই গাছকে তো বড় করে তুলি, সরিষার খোল পচানো জল কিংবা ডিএপি সার, নানা রকম সার দিয়ে গাছকে বড় করে তুলি, কিন্তু দেখা যায় যে ফুলের আকার ছোট হচ্ছে, দীর্ঘদিন ফুল থাকছে না। তার জন্য আমরা এই গাঁদা গাছে এই সময় কোন ধরনের খাবারগুলি দিলে যাতে গাঁদা গাছেতে দীর্ঘদিন ফুল থাকে আর যে সকল ফুলগুলি হবে বড় আকারের হবে, সেসব নিয়েই আজকের এই ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ garden. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। গাঁদা ফুলে দীর্ঘদিন ফুল রাখার জন্য আমাদেরকে কিছু কেমন খাবার দিতে হবে। আমরা সপ্তাহে কিন্তু গাঁদা গাছের গোড়ায় সরিষার খোল পচানো জল, তার উপরন্তু ডিএপি সার দিয়ে গাছটিকে বড় করে তুলি। তাতে দেখা যায় যে কুঁড়িও আস্তে আস্তে শুরু করে, কিন্তু পরবর্তী সময় সে কুঁড়িগুলি দেখা যায় যে ফুটছে না, কিংবা ছোটোই হয়ে রয়ে যাচ্ছে, কিংবা কুঁড়ি শুকিয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু আমাদেরকে এই সময় কিছু খাবার দিতে হবে, তবেই কিন্তু এই গাঁদা গাছে দীর্ঘদিন ফুল টিকে থাকবে। আমার এখানে এই গাঁদা গাছগুলি দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে কুঁড়ি এসেছে আর তার সাথে কি পরিমাণে ফুল ফুটেছে। তো আমরা এই সময় কিন্তু এই যে খাবারটি দেখাবো, এই খাবারটি প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু আমাদের গাঁদা গাছগুলিতে দীর্ঘদিন ফুল থাকবে। তার জন্য আমাদেরকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হলো টবের মাটিতে যদি কোনো রকম আগাছা থাকে সেগুলিকে পরিষ্কার করে নিতে হবে, আর তার সাথে এক ইঞ্চি মতো টবের মাটিটি খুচলে নিতে হবে। যেহেতু এখানে ছোট টবের মধ্যে বসানো আছে, এক ইঞ্চি মতো টবের মাটিটি ভালোভাবে খুচলে নিতে হবে, তবেই আমরা এই খাবারটি গাছের গোড়ায় প্রয়োগ করতে পারবো। আপনারা প্রত্যেকটা গাছেই এরমভাব টবের মাটিটি খুচলে নেবেন। আর টবের মাটিটি খুচলানোর আগে আর খাবার দেওয়ার আগে একটি জিনিস খেয়াল রাখবেন, যাতে টবের মাটিটি যেন শুকনো হয়।
এরপর আমি এখানে যে খাবারটি দেব গাঁদা গাছের মধ্যে, এখানে আমি যে জিনিসগুলি নিয়ে নিয়েছি, আমি এখানে যে সর্বপ্রথম যে জিনিসটি নিয়েছি সেটা হলো হাড়ের গুঁড়ো, যেটা বনডাস্ট বলা হয়। আমি এখানে হাড়ের গুঁড়ো এক চামচ নিয়ে নিয়েছি, নিমখোল হাফ চামচ মতো নিয়েছি, আর তার সাথে নিয়েছি শিংকুচি এক চামচ মতো, আর হাফ চামচ লাল পটাশ নিয়ে নিয়েছি। এই লাল পটাশ কিন্তু গাছের ফুলের বৃদ্ধি বাড়াতে খুবই সাহায্য করে, যাতে ফুলের সাইজ বড় থাকে, দীর্ঘদিন গাছে ফুল ধরে থাকে, সেই কারণেই লাল পটাশটি নেওয়া। এই খাবারটি আমি দুটি টবের জন্য বানিয়েছি। আমার এখানে যে টবগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো আট ইঞ্চি টব। এই আট ইঞ্চি টবের মধ্যে লাগানো আছে। আর আপনারা চাইলে যদি বড় টব হয়ে থাকে তো আপনারা বেশি করে বানিয়ে নিয়ে আপনারা প্রত্যেকটা গাছে দিয়ে দেবেন। আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি এখানে অল্প পরিমাণ খাবারটি বানিয়েছি। আর এই খাবারটি দেওয়ার পর আরও একটি জিনিস আমাদেরকে দিতে হবে, তো আপনারা ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই খাবারটি আমি টবের চার সাইডে ভালোভাবে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আরও একটি জিনিস আমাদেরকে এই গাছের মধ্যে দিতে হবে। দেওয়ার পর আমরা তবে গাছেতে জল প্রয়োগ করব। এই খাবারটি আপনারা পনেরো দিন অন্তর একবার করে গাছের গোড়ায় দিতে পারেন। এরপর আমাদেরকে যে জিনিসটি দিতে হবে সেটা হলো ভার্মি কম্পোস্ট। আমরা এই খাবারটি দেওয়ার পর কিন্তু ভার্মি কম্পোস্ট এই খাবারের ওপরে ভালোভাবে চাপা দিয়ে দেব, যাতে জল দিয়ে জল দিলে যাতে না খাবারটি বের হয়ে যায়। সেই কারণেই আমি এই খাবারটিকে এই যে ভার্মি কম্পোস্ট, আমি এখানে ভার্মি কম্পোস্ট নিইনি, গোবর সার নিয়েছি পুরনো। আপনারা চাইলে ভার্মি কম্পোস্টও দিতে পারেন কিংবা গোবর সারও গাছে ব্যবহার করতে পারেন। তো আপনারা এরকম করে প্রত্যেকটা গাছে দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর আপনারা জল দিয়ে দেবেন। আমি এখানে কিন্তু যে ভার্মি কম্পোস্ট কি গোবর সার, এটা কিন্তু আমি একসাথে ব্যবহার করিনি। আমি এখানে আলাদাভাবে যে গোবর সারটি ব্যবহার করেছি, যাতে এই খাবারটি যে দিয়েছি সেটা যাতে চাপা পড়ে যায়। অবশ্যই আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।